তুমি কি জানো অপারেশন সিঁদুরের নাম ঠিক এই রকম কেন রাখা হলো? 2025 সালের এপ্রিলের শেষের দিকে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভারতীয় বেসামরিক নাগরিকদের ওপর একটি বড় সন্ত্রাসী হামলা চালানো হয়, যার ফলে 26 জন নিহত হন, সাথে একজন নেপালি পর্যটকও ছিলেন। পাকিস্তান সংশ্লিষ্ট একটি গোষ্ঠীর দাবি, এই হামলায় বিশেষভাবে হিন্দু পুরুষদের এমনকি নবদম্পতিদের লক্ষ্য করে ভয় এবং সাম্প্রদায়িক বিভেদ ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কাজ করা হয়েছিল। স্বামীর মৃত্যুর পর স্ত্রী নিজেকেও শেষ করে দিতে বললে হামলাকারীরা তাদের বাঁচিয়ে রাখেন যাতে তারা সরকারকে জানাতে পারে। এই পেহেলগাম হত্যাকাণ্ডের পর ভারতের নেতৃত্ব একটি সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়ার প্রতিশ্রুতি দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোর দিয়ে বলেন যে দোষীদের ছাড় দেওয়া হবে না। তিনি জোর দিয়ে বলেন যে প্রতিশোধ ভারতের সংকল্পকে প্রকাশ করে এবং ফলাফল ছিল operation sindoor, পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীর সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে একটি সমন্বিত সামরিক হামলা। উল্লেখযোগ্যভাবে প্রধানমন্ত্রী মোদী নিজেই বিবাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এবং সংকল্পের বার্তা দেওয়ার জন্য সিন্দুর কোড নামটি বেছে নিয়েছিলেন। এই প্রতীকী নামটি ভারতীয় ঐতিহ্যে শোক এবং যোদ্ধা চেতনা উভয়কেই জাগিয়ে তোলে। ইসরায়েল সহ অন্যান্য বিভিন্ন দেশও এই নামের মাহাত্ম্যকে সম্মান করেন এবং উপযুক্ত বলেন।